বাহ, বোনের খেলা দেখে ভাইও চেষ্টা করছে এবার খেলবে, এই জন্য মোবিলের যে বোতলটা নিয়ে খেলছে তারা।
ও পড়ে গেল। No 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 no, সাজাও সাজাও।
ও এখন সাজাবে এটাকে, চেষ্টা করছে।
হুম,
ছোট তো এটা আসলে, ও বোতলগুলো অনেক ছোট ছোট, 250 ml এর মতো এটা হবে, সরি 150 ml।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে তো।
এটাকে বলে ফর্ক ওয়েল।
শুচ্ছ ওখানে?
ওখানেই শুচ্ছে, খুব ক্লান্ত এই জন্য।
আচ্ছা বাবু কি করছো?
হ্যাঁ, লাস্টে পারছে, সাজাতে পারছে,
খেলছো? বাহ বাহ বাহ, খুবই সুন্দর হচ্ছে তো।
খুব খুশি সে দেখে।
ও মা, এগুলোকে কি বলে বাবা জানো?
আবার ফেলে দিয়েছে সব কিছু, আবার করবে, এভাবে খেলছে, অনেকক্ষণ ধরে খেলছে।
ফর্ক ওয়েল।
আমার সামনে দোকানের সামনে এটা খুবই সুন্দর। এটা ভেগার লেটেস্ট মডেলের কয়েকটা আছে আমার কাছে, 7-8টা, এর মধ্যে কিছু দেখালাম। এগুলো horn, light, halogen light, lock, fuel tube, brake shoe, Mobil সব আছে এখানে। এগুলো হচ্ছে ব্রেক শো এইচকের, জিএফজেডির যেগুলো পালসারের উপরে।
তো ভাই সব শেষ হয়ে গেছে গা। এটা যদি লাগে ভাই আপনার মক্সি, আপনার ফ্লাশার 170 টাকা ভাই।
এগুলো হচ্ছে মক্সি,
মক্সি ইন্ডিকেটার এটা যদি লাগে ভাই 280 টাকা।
সিগন্যাল লাইট।
কি করো তোমরা?
ভাই বোন খেলা করছে দোকানের ভিতরে।
এই দুষ্টু দুজন বাসায় আসছে, সরি দোকানে আসছে, বাসা থেকে, বাসা থেকে দোকানে এসছে আমার।
আমার পিছনে ওয়্যার হাউস, এখনও বেশি মাল ঢোকানো হয়নি, এই জন্য ফাঁকা লাগতেছে।
এসে ওরা কি করছে দেখেন। সারফরাজ বাবা, আপু তোমাকে চেনছে?
সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে এই রমজান মাসে উপলক্ষে।
ওরে বাবা, অনেক খুশি হয়েছে দোকানে এসে।
আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়।
তোমাকে আমি অনেক ভালোবাসি গো, বলো।
এই দুজন সবসময় মারামারি, আবার ঠিক হয়।
হ্যাঁ, এটা কি?
সকালে আর একবার এই যে জিনিসটা নিয়ে ও একা একা কি যেন ভাবছে।
এটাকে বলে কি বলো তো? ফোর্ক অয়েল, স্কট গোল্ডের। হ্যাঁ,
দোয়া করবেন ওর জন্য বড় হয়ে ব্যবসায়ী হতে পারে, অনেক বড় ব্যবসায়ী।
এটাকে কি করে বলো তো বাবা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবচেয়ে ভালো না বাজারের স্কটটা? হ্যাঁ, স্কটস গোল্ড ফর্ক অয়েল এটা একটা বাবা। নামবা নামো।
আমি ওকে বুঝাই দিচ্ছি এটা কী জিনিস, বুঝছেন না, তবুও চেষ্টা করছে বোঝার।
ও
এই হাইওয়েটা অনেক খতরনাক,
নতুন বের করছে এটা, এই এটা
রিপিট আসছে কি করে, সমস্যা নেই, সবগুলো হেলমেটের মধ্যে কিছু অংশ।
দেখো তো।